উনিশশো নব্বই একুশে ফেব্রুয়ারী বেগম খালেদা জিয়া আজিমপুর চৌরাস্তার মোড়ে আসেন। ওখানে গাড়ি থেকে নেমে ছাত্রদলের একটা মিছিল ওইখান থেকে ওনাকে welcome করেন। তো প্রচুর, আমরা তখন মানে প্রচুর ছাত্রনেতা, আমিও তখন ওই মিছিলে ছিলাম। তো মিছিলে সবাই খালেদা জিয়াকে ঘেরাও করেছিলাম। আবার কিছু কিছু অ্যাডভান্স আমরা, যেহেতু মিছিল এখান থেকে আজিমপুর থেকে মিছিলটা শহীদ মিনার পর্যন্ত যাচ্ছে, তো আমরা আবার একটু জায়গা তৈরি করার জন্য জঙ্গি মিছিল যেটাকে বলে, জঙ্গি মিছিল নিয়ে একটু একটু করে আগে জায়গা দখল এগিয়ে দিতাম, আর তারপর বেগম খালেদা জিয়া একটু একটু করে আগাতে। আর বেগম খালেদা জিয়া যেহেতু এতটা পথ হাঁটতে হবে, তো আমরা পাশে একটা চায়ের স্টল থেকে টুল, যা চায়ের দোকানে যে বড় লম্বা লম্বা টুল থাকে, সেই টুল নিয়ে আসতে, এবার তিনি ওই টুলেই বসছেন। উনি এই পরি মানে ওনার কাছে দেখলাম ভদ্রতা কাকে বলে। অন্য কোনো লিডার হলে হয়তো এইসব চেয়ারে বা টুলে বসতেন না, কিন্তু উনি কেয়ার করেননি। ওইটাতে ওনার সাথে আমরা পুরো পাশটাতে ওনার সাথে বসেছিলাম। উনি আবার একটু আঘাত একটু আগাতো, আবার আমরা যে জঙ্গি মিছিল করে আসতাম, শামীম ভাই আমাদেরকে জঙ্গি মিছিলে লিড দিতেন। তো আমরা একটা জঙ্গি মিছিল করে এসে আবার একটু জায়গা পেতাম, তখন আবার ম্যাডামকে একটু আগা দেওয়া হতো। আর এইভাবে করতে করতে আমরা যখন পলাশী পর্যন্ত আসি, ঠিক পলাশীর মোড়ে যখন আসি, তখন হঠাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদয় স্কুলের ওইখান থেকে কয়েক রাউন্ড গুলি করে, দুই তিন রাউন্ড গুলি করে। তখন মোটামুটি একটা উত্তেজনা তৈরি হয়ে যায়। সাথে সাথে আমরা আবার মানে হই হই ধর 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 করে আমরা ভয় না পেয়ে, এবং দেখলাম বেগম খালেদা জিয়া একবারও বিচলিত না, একবার ভয় পান নাই উনি। আমরাও ছাত্র লিডার যারা ছিলাম, ছাত্র দলে যারা ছিলাম, তা আমরা চতুর্দিকটা আরও বেশি করে ওনাকে ঘেরাও করি, যে যে কোনো অবস্থায় ওনার যাতে কিছু না হয়। আমরা আরও বেশি সংঘবদ্ধ হয়ে কাছাকাছি দাঁড়িয়ে ওনাকে ঘেরাও করে রাখি। আর অনেক কিছু টিম আমরা অ্যাডভান্স দৌড় দেই ওই ওই দিকে, যেদিক থেকে গুলি আসে সেদিকে ধর ধর করে আমরা করি। তা এরপরে ওইখান থেকে ওরা যারা করছে তারা আমরা তাদেরকে দেখিনি। তারপরে মিছিল মোটামুটি সামনে যারা ছিল তারা মিছিল ফেলে চলে যায়। তো অনেকটা লম্বা একটা পথ আমরা তাড়াতাড়ি এগিয়ে যাওয়ার জন্য সুযোগ পাই। তারপর আমরা ওই মিছিলটা নিয়েই বেগম খালেদা জিয়াকে আমরা শহীদ মিনার পর্যন্ত নিয়ে যাই। অনেকে ছিল, আমানুল্লাহ আমান সহ, তখন ডাকসুর ফুল টিম ছিল, তখন বিভিন্ন হলের ছাত্র দলের লিডাররা তখন ওইখানে ছিল।
তো তখনও দেখছি বেগম খালেদা বিচলিত হন। এই যে দুইটা গুলি হলো, অন্যরা হয়তো পালিয়ে যেত, কিন্তু উনি ওখান থেকে এক পাও পিছনে হটেননি। উনি একবারও যেন বলেনি না না আমি যাবো না, আজকে নিরাপত্তা নেই। উনি নিরাপত্তার বিষয় একবারও চিন্তা করেননি। ঠিকই আমরাও ছাত্রদলের লিডাররাও সবাই ওনাকে এগিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করেছি। আমরা একদম পুরো শহীদ মিনার পর্যন্ত গেছি। পুরো শহীদ মিনারটাকে আমরা এমনভাবে ঘেরাও করছি যে ওনার কেউ ক্ষতি করার চেষ্টা করলে আগে আমাদেরকে করতে হবে। এবং কিছু কিছু ছাত্র লিডারকে দেখেছি আমরা, ছাত্র সাপোর্টার দেখছি যারা শহীদ মিনার একদম যে শহীদ মিনার যে ইটা আছে, মিনারটা আছে, তার উপরে উপরে তো সবাই দাঁড়িয়ে গেছে, যাতে কেউ কিছু করলে, যাতে ম্যাডামকে কিছু করতে হলে আগে ওদেরকে করতে হবে। কারণ তার পেছনে ছিল ঢাকা মেডিকেলের ছাদ, ওখান থেকেও শত্রুরা আক্রমণ করতে পারতো। যা হোক, এমন আমরা চতুর্দিক এতটা ভাবে ঘিরেও ছিলাম যে ওনার নিরাপত্তায় আমরাই ছিলাম সব। তো এটা মনে পড়লো ওনাকে, উনি কত সহনশীল, ধৈর্যশীল এবং অকত ভয়, উনি ভয় পায়নি একবারের জন্য বলেনি থাক আজকে না গেলাম, এটা মৃত্যু ঝুঁকি আছে। উনি একবারও পালিয়ে যাওয়ার চেষ্টা করেনি ওখান থেকে। ইনি ঠিকই শহীদ মিনার পর্যন্ত গেলেন এত কয়েক রাউন্ড গুলির পরেও। সত্যি দারুণ, শিক্ষণীয়। ধন্যবাদ।